আজ 17 বছর এখানে শেখ হাসিনা আইসি ধরে আর আমি গাড়ি টাড়ি চালাইনি, আমিও অত্যাচার হয়েছি। তারপরে ঢাকা দুই তিনবার, তার দুই তিনবার চান্দাবাজি করছি। ইয়ার তারপরে যাই চৌদ্দগ্রাম, চিটাগাং, তারপর অত্যাচার কারণে আমি আর গাড়িটা চালাই নাই। 17 বছর এই গাড়িটা এখানে হরি দিছে, কিন্তু হরি দিছে, আমরা বিএনপি করি, ইয়ালে গাড়ি এখানে আনি রাখি দিছি, আমরা আর চালাই নাই। চালাই নাই মানে তারপরে যাই সন্ত্রাসী, তারপরে এই অবৈধ কারবার এখানে করছে, তারপরে আমরা গাড়ি এখানে তুই দিছি। এখন 17 বছরের গাড়ি, সব গাড়ি, গাড়ি 17 বছর শেষ। এই 17 বছরের গাড়ি, 15 লাখ টাকার গাড়ি আমার মাটিয়ে গেছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
জি ড্রাইভার সাহেব, আমরা যতটুকু জানি যে আপনি একজন ভালো মানের ড্রাইভার ছিলেন, আর এই গাড়িটা আপনার নিজের ব্যক্তিগত মালিকানাধীন এবং এটাও জানি যে এটা অনেক মূল্য হতে পারে। তো আপনি এই গাড়িটা কেন এভাবে ফালাই রাখলেন এবং এই গাড়ির এই অবস্থা কেন, একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম। আমরা সব বিএনপি নেতা করে বলি, বিএনপির সংগঠনের নেতা করে বলি, এটা আজ 17 বছর এখানে শেখ হাসিনা আইসি ধরে আর আমি গাড়ি টাড়ি চালাই নাই, আমিও অত্যাচার হয়েছি। তারপরে ঢাকা দুই তিনবার, তার দুই তিনবার চান্দাবাজি করছি। ইয়ার তারপরে যাই চৌদ্দগ্রাম, চিটাগাং, তারপর অত্যাচার কারণে আমি আর গাড়িটা চালাই নাই। 17 বছর এই গাড়িটা এখানে হরি দিছে, কিন্তু হরি দিছে, আমরা বিএনপি করি, ইয়ালে গাড়ি এখানে আনি রাখি দিছি, আমরা আর চালাই নাই। চালাই নাই মানে তারপরে যাই সন্ত্রাসী, তারপরে এই অবৈধ কারবার এখানে করছে, তারপরে আমরা গাড়ি এখানে তুই দিছি। এখন 17 বছরের গাড়ি, সব গাড়ি, গাড়ি 17 বছর শেষ। এই 17 বছরের গাড়ি, 15 লাখ টাকার গাড়ি আমার মাটিয়ে গেছে। দোয়ান দিছি, দোয়ানও শেষ। এখন আমরা এই বিএনপি করতে করতে, চারিময় আন্দোলন করতে করতে আমরা এ দূর পর্যন্ত আসি। শেখ হাসিনা পতন হয়েছে, আমরা বিএনপির নেতার করে বলি, আপনারা সহযোগিতা করলে আমার গাড়িটা উঠে যাইব, গাড়িটা ইনশাল্লাহ রোডে উঠে যাইব। কিন্তু একদিন আমি একসাথে থুইছি, একসাথে রইছি, কিন্তু আমি গাড়ি লাড়িনি, 17 বছর গাড়ি চালাইনি।
এই গাড়ি না চালানোর কারণ হচ্ছে, আপনি যেটা বলেছেন যে রোডে যখন নামতেন শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তখন চাঁদাবাজি, চাঁদাবাজির কারণে এই গাড়িটা এখানে নিয়ে আসছেন।
চাঁদাবাজি। লুটপাট এখানে নিয়েছি। ইনশাল্লাহ শেখ হাসিনা আঁরা পতন করছি। এখন গাড়িটা আমরা চাই, গাড়িটা আমার গাড়িটা কাজ শেষ। গাড়িটারে আমি যে প্রকারে হোক, গাড়িটা যদি আমার সহযোগিতা করে জনগণে, যদি বিএনপির নেতারা, মহাসচিবের কাছে আমি বলি, ইনশাল্লাহ আমরা ঢাকা, চিটাগাং সব জায়গাতে আন্দোলন করছি, কিন্তু আন্দোলন শরিক হয়েছি, কিন্তু কাগো মূল্যায়ন এরকম মূল্যায়ন নাই।
আচ্ছা।
নাঙ্গলকোট গফুর ভুঁইয়ার পার্টি করছি, গফুর ভুঁইয়ার পক্ষে আছি। ইনশাল্লাহ যদি নেতা গফুর ভুঁইয়া আইয়ে, তাহলে যদি নিজে গফুর ভুঁইয়া আইলে তো ইনশাল্লাহ হইব। আর যদি যে জিগে আইয়ে গিয়া তো ইনশাল্লাহ আমগো দিকে চাইতে হইব।
আচ্ছা, তো আপনার এই গাড়িটার দাম কত হতে পারে?
দাম 15 লাখ টাকা ধরেন না, 15 লাখ টাকার একটা নতুন গাড়ি আনি দিছি।
এই গাড়ি এনে রাখছেন আর গাড়ি লাড়েন নাই?
না, গাড়ি লাড়িনি।
তো এখন তো শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু আপনার কি শরীরে এই শক্তি সামর্থ্য আছে যে আপনি গাড়ি চালাইতে পারবেন?
এখন শক্তি সামর্থ্য নাই, শক্তি সামর্থ্য নেই, আন্দোলন করতে করতে আমরা শক্তি সামর্থ্য শেষ করে দিয়েছি।
তো এখন গাড়ি যদি আপনার দলের কেউ যদি উদ্যোগ নেয় অথবা আপনার দল যদি উদ্যোগ নিয়ে আপনার এই গাড়িটা আবার সেই পূর্বের রূপে ফিরাই দেয়, তাহলে কি আপনি গাড়ি চালাইতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ চালাইতে পারবো।
পারবেন?
ইনশাল্লাহ, এই শক্তি আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
চালাইতে পারবো। গেছে কিন্তু শেখ হাসিনা গেছে, কিন্তু আমরা দিন যদি আঙ্গ যদি শান্তি আসি, কিন্তু আমরা গাড়িটা শান্তি পাইনি ইনশাল্লাহ। গাড়িটা আমরা 17 বছর বইয়ে রেখেছি।
আচ্ছা, আপনার এই গাড়ি কেনার কতদিন পর থেকে এখানে আছে?
এখানে ধরেন না, কিনার হর থেকে এই গাড়িটা 17 বছর আগে হয়েছে।
কিনছেন কত সালে এই গাড়িটা?
গাড়িটা কিনছি ধরেন না, গাড়িটা কিনছি যে না, আমারটা খেয়াল নাই। গাড়িটা কিনছি আরো
মানে
শেখ হাসিনা থাকবে আরো 10 বছর আগে কিনছি।
10 বছর আগে কিনছেন।
আগে কিনছি গাড়ি।
এরপরে আনি এই যে গাড়ি এখানে রাখছেন, যা চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে বিভিন্ন জায়গায় যখন যেতেন, ঢাকা, চট্টগ্রাম সহ, চাঁদাবাজিতে
রাখছি যে অতিষ্ঠ হয়ে। হ্যাঁ। সব জায়গা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, সব জায়গা যাইতাম।
সব জায়গায় চাঁদাবাজি করতো।
চাঁদাবাজি করতে।
এই চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে গাড়ি রাখি দিছেন।
অতিষ্ঠ হয়ে দিছি। রাখি দিছি।
আর এর আগে খুব এই গাড়ি আর নামান নাই রাস্তায়?
নামাই নেই, 17 বছর নামাই নেই।
আচ্ছা।
17 বছর নামাই নেই। ইনশাল্লাহ আমরা বিএনপির নেতা যদি কর্মী, ইনশাল্লাহ বিএনপি যদি আসে, অন্য তো ইউনূস স্যার আছে, ইউনূস স্যার যদি আমাদের দিয়ে একটা কথা, তাহলে ইনশাল্লাহ আমরা গাড়ি উড়ে যাবো।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।